আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো গভীরভাবে আকাশের দিকে তাকিয়ে চিন্তা করেছেন, কে এই অসীম মহাবিশ্ব সৃষ্টি করেছে? কে এমন নিখুঁতভাবে গড়ে তুলেছে সূর্য, চাঁদ, তারাগুলোকে? আজ আমরা কথা বলবো সৃষ্টির মাঝেই স্রষ্টার সন্ধান, একটি এমন জার্নি যা আপনাকে আপনার রবের আরও কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? এই আয়াতে আমাদের চিন্তা করতে বলা হয়েছে, উট, আকাশ, পাহাড়, পৃথিবী সব কিছুতেই আল্লাহর কুদরত বিদ্যমান। সৃষ্টিকে দেখো, তাহলে স্রষ্টাকে চিনবে, কারণ সৃষ্টি মিথ্যা হতে পারে না, আর তার কারিগরও নেই এমন বলাটাও নাস্তিকতার পরিচয়। মহাবিশ্ব একটি জীবন্ত আয়াত। Galaxy, Milky Way, billion billion নক্ষত্র, সব কিছুর সিস্টেম এত নিখুঁত যে বিজ্ঞানীরাও অবাক। কেউ একজন এই বিশ্বকে পরিকল্পনা করে গড়েছেন, সে কেউ হঠাৎ নয়, সে হচ্ছেন আল্লাহ। কোরআনে বলা হয়েছে, আমরা শক্তি দিয়ে আকাশ সৃষ্টি করেছি এবং আমরা তা সম্প্রসারিত করছি। ছোট ছোট একটি গাছও আল্লাহর নিদর্শন। একটি বীজ যেটি মৃত মাটিতে পড়ে পানি পেয়ে জীবন্ত হয়ে ওঠে, শাখা প্রশাখা বিস্তার করে। এটা কি কোনো কাকতালীয়? প্রতিটি পাতায় ক্লোরোফিল আছে, সূর্য থেকে আলো সংগ্রহ করে অক্সিজেন দেয় মানুষকে। এই সিস্টেম কে তৈরি করেছে? সৃষ্টির প্রতিটি বিন্দুতে তৌহিদের ছাপ, এমনকি অনেক সময় গাছের পাতাতেও আল্লাহর নাম দেখা যায়। মানুষের দেহ এক বিস্ময়কর সৃষ্টি। মানুষের চোখ, হৃদয়, ব্রেইন, রক্তের গতি সবই নিখুঁতভাবে কাজ করে। আল্লাহ কোরআনে বলেন, আর তোমাদের নিজেদের মধ্যেই তো রয়েছে নিদর্শন, তবুও কি তোমরা দেখো না? নিজের দেহের দিকে তাকাও আর দেখো স্রষ্টার ছাপ কত গভীরে। বিজ্ঞান যত এগোচ্ছে, ইমানের সত্যতাও তত প্রকাশ পাচ্ছে। Big bang theory, embryology, water cycle সব কোরআনে 1400 বছর আগে বলা হয়েছে। কোরআনে বলেছে, আমি প্রতিটি জীবন্ত বস্তুকে পানি থেকে সৃষ্টি করেছি। আজ বিজ্ঞানও তাই বলে। পাখির গান, পানির শব্দ, পাহাড়ের গর্জন সবই আল্লাহর প্রশংসা। আমরা না শুনলেও তারা সবসময় তাসবিহ করছে। সাত আসমান, পৃথিবী এবং যেসব কিছু তাতে আছে সবাই তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তাই হৃদয় দিয়ে চিনো রবকে, শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে আল্লাহকে চিনতে হয়। যে হৃদয়ে চিন্তা আছে সে চোখ আল্লাহকে খুঁজে পায়।
সৃষ্টিকে অবহেলা করো না, কারণ প্রতিটি পাতা, প্রতিটি দৃষ্টি তোমাকে আল্লাহর দিকে ডাকছে। তুমি কি সাড়া দিবে না তোমার রবের সে আহ্বানে? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো আর safar-e-Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেন এমন আরও ইসলামিক ভিত্তিক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।